উফ, যা গরম পড়েছে, ভাবলাম ঠান্ডা ঠান্ডা কিছু একটা বানাই। ফ্রিজে দেখলাম যে জাম আছে, তাই ভাবলাম জাম দিয়েই একটা মশালা সোডা ড্রিঙ্ক বানাই। তো যা ভাবা তাই কাজ, নিয়ে এসেছি জামগুলো ফ্রিজ থেকে বার করে, এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটি ছুরির সাহায্যে বীজটাকে জাম থেকে আলাদা করে নেবো এবং শাঁসগুলোকে একটা বাটির মধ্যে রেখে দেবো। তো এইভাবে আমি জামের বীজ ও শাঁস আলাদা করে নেব। এই মশালা সোডা ড্রিঙ্কটা খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই গরমে মন প্রাণ দুটোই তৃপ্তি পাবে। তো এইভাবে আমি জামগুলোকে সবগুলোকে ছাড়িয়ে নিলাম। এইভাবে আমি সব জামগুলোকে বীজ থেকে আলাদা করে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর একটি মিক্সার জারের মধ্যে এই জামগুলোকে এখন আমি দিয়ে দিলাম। এরপর দেবো লেবুর রস, অর্ধেকটা লেবুর রস এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রস দিলে বেশ চটপাটা মনে হয়। আরও অনেক কিছু দেবো। প্রথমেই আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এরপর দেবো 1/4 কাপ চিনি। চিনি দেওয়া হয়ে গেছে। আমি অপশনাল হিসাবে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কাঁচা লঙ্কা আপনারা নাও দিতে পারেন। এরপর রোস্টেড জিরা পাউডার অর্থাৎ ভাজা জিরের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবার শেষে দিয়ে দেবো জলজিরা। জলজিরা তো এখন সব দোকানেই অ্যাভেলেবেল, তো জলজিরাটা দিলে এর স্বাদটা বেশ অন্যরকম হয়। তো সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেল। এরপর আমি এটাকে ভালো করে মিক্সিং করে নেবো জারের মধ্যে। তো দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে কিছুটা ঢেলে নেব। এরপর যেটা করতে হবে সেটা হলো দুটো কাঁচের গ্লাস নিতে হবে। তো দুটো কাঁচের গ্লাস আমি রেডি করে ফেলবো ঠিক এইভাবে। এইবার কাঁচের গ্লাসের মধ্যে আমি আইস কিউব দেব। দুটো বা চারটে করে আপনারা আইস কিউব দিতে পারেন। এখন আমি এই মশালা জামের মিশ্রণটা দিয়ে দেবো। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আমি কিন্তু একটু খেয়ে দেখে নিয়েছি। তো 4 চামচ মতো আমি দিয়ে দিলাম। দুটো গ্লাসেই 4 চামচ 4 চামচ করে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে সোডা ওয়াটার।
সোডা ওয়াটারটা ভালো করে দুটো গ্লাসে ভর্তি করে দিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল জাম দিয়ে মশালা সোডা ড্রিঙ্ক। এটা কিন্তু গরমে অবশ্যই একবার ট্রাই করুন। এটা খেতে যেমন টেস্টি সেরকম মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।